রাজ্যের ডিএম অফিস থেকে কন্যাশ্রী প্রকল্পে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Jalpaiguri, Kanyashree section থেকে আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ দুদিন আগে এই নোটিশটি প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার বাদিকে শো করছে। এখানে প্রথমে বলা হয়েছে application are invite from eligible candidate for filling for the post data manager under D P M U Kanyashree Prakalpa Jalpaiguri on purely contractual বেসে এটা নেওয়া হচ্ছে দুটো ব্লকে। এক নম্বর ভ্যাকান্সি আছে বানারহাট ব্লক অফিস জলপাইগুড়ি, দুই নাম্বার হচ্ছে মাল ব্লক অফিস জলপাইগুড়ি। এই দুটো ব্লক অফিসে আপনাদের এই ভ্যাকান্সি কিন্তু দেওয়া হয়েছে। Last date submission application form চার দশ দু হাজার চব্বিশ তারিখ আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট। আপনাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট আপনারা এই ওয়েবসাইটে গিয়ে পাবেন। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো জেনে নেব। আমরা চলে আসলাম পরের পেজে। ডিটেলস বিষয়গুলোর মধ্যে প্রথমে name of the post data manager, Banarhat block one, Mal block ওয়ানে ভ্যাকান্সি আছে একটা করে। এজ লিমিট মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম সাঁইত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এক এক চব্বিশ তারিখ অনুসারে আপনাদের কিন্তু এটা ধরা হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে certificate in computer application computer course থাকতে হবে। টাইপিং স্পিড তিরিশটা ওয়ার্ড পার মিনিট হতে হবে এবং জলপাইগুড়ি জেলার বাসিন্দা, পার্মানেন্ট বাসিন্দা আপনাদের হতে হবে। এবং এখানে যাদের এক বছরের এক্সপিরিয়েন্স থাকবে ডাটা এন্ট্রি কাজের উপরে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। জব রেসপন্সিবিলিটি আপনাদের ডাটা এন্ট্রির কাজ করতে হবে কন্যাশ্রী প্রকল্পে ব্লক অফিসে, যে দুটো ব্লক বললাম সেই দুটো ব্লকে। এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে পার মান্থ এগারো হাজার টাকা, কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হবে। এবারে আমরা দেখে নেব রিক্রুটমেন্টটা কীভাবে করা হবে। প্রথমে আপনাদের রিটেন এক্সামিনেশন হবে, general mental ability, arithmetic, general knowledge, current affairs, English forty marks হবে, ফর্টি মার্কসের রিটেন টেস্ট হবে, কম্পিউটার টেস্ট হবে ফিফটি মার্কসের, ইন্টারভিউ হবে টেন মার্কসের। এর মধ্যে পরীক্ষা যারা পাশ করবেন ইন্টারভিউ হবে, কম্পিউটার টেস্ট দিলে আপনারা কিন্তু এখানে চান্স পাবেন। এইবার আমরা দেখব ফর্মটি আপনারা কোথায় জমা করবেন। ফর্ম জমা করবার এখানে ডেট দেওয়া হয়েছে চার দশ দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে ফর্ম জমা করতে হবে রেজিস্টার পোস্টের মাধ্যমে, ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে, কোনো রকম কুরিয়ার কিন্তু করা চলবে না। অথবা আপনারা ড্রপ বক্সে জমা করতে পারেন, D P M U Kanyashree section, second floor, district magistrate office, Jalpaiguri, drop বক্সে আপনারা ফর্মটি ফেলতে পারেন।
সাব ডিভিশন অফিসের ফেলতে পারেন, সেটা মাল ধূপগুড়িতেও আপনারা ফর্মটি ড্রপ বক্সে ফেলতে পারেন। তো এইভাবে ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। ফর্মটি পিডিএফের মধ্যে দেওয়া হয়েছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই ফর্মটি দুটো পাতার ফর্ম আছে, ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে সেটা আপনারা জমা করে দেবেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।